Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের সান দিয়েগো স্কুল অফ মেডিসিনের গবেষকরা অনিয়ন্ত্রিত বা চিকিৎসা প্রতিরোধী উচ্চ রক্তচাপ, যা সাধারণত উচ্চ রক্তচাপ নামেই পরিচিত, তাদের জন্য একটা সম্ভাব্য নতুন চিকিৎসা ব্যবস্থা শনাক্ত করেছেন, যেটি সাম্প্রতিক ক্লিনিক্যাল ট্রায়ালে লোরুরেন্ডোস্ট্যাট নামে একটি তদন্তমূলক ওষুধ উৎসাহব্যঞ্জক ফলাফল দেখিয়েছে। নিউ ইংল্যান্ড জার্নাল অফ মেডিসিনে প্রকাশিত এই গবেষণায় দেখা গেছে যে লোরুঅন্ডোস্ট্যাট গ্রহণকারী অংশগ্রহণকারীদের সিস্টোলিক রক্তচাপ গড়ে পনেরো পয়েন্ট হ্রাস পেয়েছে, যা রক্তচাপের রিডিংয়ের সর্বোচ্চ সংখ্যা, যেখানে প্লাসিবো গ্রহণকারীদের ক্ষেত্রে সাত পয়েন্ট হ্রাস পেয়েছে। এই গবেষণাটি এমন ব্যক্তিদের রক্তচাপ কমাতে একটা নতুন ওষুধের প্রভাব দেখার জন্য ডিজাইন করা হয়েছিল যাদের উচ্চ রক্তচাপ বর্তমান মানক ওষুধ দ্বারা অপর্যাপ্তভাবে নিয়ন্ত্রণ করা হয়, বলছেন Michael Wilkinson, M D, U C San Diego school of মেডিসিনের এই গবেষণার প্রধান তদন্তকারী এবং ইউসি সান দিয়েগো হেলথের কার্ডিওলজিস্ট। এই ফলাফলগুলি মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে পরিচালিত দ্বিতীয় ধাপের বহুকেন্দ্রিক ক্লিনিক্যাল ট্রায়াল থেকে এসেছে কিন্তু আর এই ট্রায়ালে দুশো পঁচাশি জন অংশগ্রহণকারীকে তালিকাভুক্ত করা হয়েছিল, যার মধ্যে ইউসি সান দিয়েগো হেলথের রোগীরাও ছিলেন এবং Cleveland Clinic Coordinating Center for Clinical রিসার্চের সহযোগিতায় এটা পরিচালিত হয়েছিল। মার্কিন রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্রের মতে উচ্চ রক্তচাপ মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে প্রায় একশো কুড়ি মিলিয়ন মানুষকে প্রভাবিত করে, যা প্রাপ্তবয়স্কদের প্রায় অর্ধেক, এবং এটি দেশে হৃদরোগের প্রধান কারণ হিসাবে বিবেচিত হয়। সাধারণত উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ বা উপসর্গ কিন্তু থাকে না, তাই অ্যালডোস্টেরন হরমোন শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করে এবং যখন এটা অনিয়ন্ত্রিত হয়ে যায় তখন এটি উচ্চ রক্তচাপের কারণ কিন্তু হতে পারে। ওনারা বলছেন, আমরা বিশেষভাবে ভারসাম্যহীন অ্যালডোস্টেরন মোকাবেলার জন্য একটা নতুন পদ্ধতির অধ্যয়ন করছিলাম, যা চিকিৎসা প্রতিরোধী উচ্চ রক্তচাপের একটা প্রায়শই অস্বীকৃত কারণ, উইলকিনসন এটা জানাচ্ছেন। বারো সপ্তাহ ধরে ট্রায়ালে অংশগ্রহণকারী সকলকে একটা মানসম্মত অ্যান্টি হাইপারটেনসিভ ওষুধ দেওয়া হয়েছিল। এছাড়াও একশো নব্বই জনকে একটা পরিমাপিত পরিমাণে ট্রায়াল ড্রাগ দেওয়া হয়েছিল, যা অ্যালডোস্টেরন হরমোনের উৎপাদন বন্ধ করে দেয়, এবং পঁচানব্বই জনকে একটা প্লাসবো দেওয়া হয়েছিল। সকল অংশগ্রহণকারী ওষুধ বা প্লাসবো শুরু করার আগে ট্রায়ালের প্রথম তিন সপ্তাহ ধরে তাদের রক্তচাপের জন্য একই মানসম্মত ওষুধ ব্যবহার করেছিলেন, যা আমাদের একটা বেস লাইনের জন্য এবং চিকিৎসার কার্যকারিতার বা কার্যকারিতা সত্যিকারের অর্থে বোঝার সুযোগ করে দিয়েছিল, বলছেন ইউসি সান দিয়েগো স্কুল অফ মেডিসিনের সহযোগী অধ্যাপক উইলকিনসন। অবশেষে আমরা দেখতে পেয়েছি যে প্লাসবোর তুলনায় এই যে নতুন থেরাপিটি একজন ব্যক্তির সিস্টোলিক রক্তচাপ কমাতে কিন্তু অনেক বেশি সহায়ক ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।